গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে শনিবার পশ্চিম বর্ধমান জেলার বনপুর আইএনটিউসির ইউনিয়ন অফিসে আসানসোল আয়রন অ্যান্ড স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন আইনটিউসির উদ্যোগে এবং আইএসপি ও বলপুর হাসপাতালের সহযোগিতায় আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তদান শিবিরকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল ঝুঁকি পড়ার মতো ये मंत्र भी तो है तो लाका वाली हो गया है नहीं विशेष है कि जो ड्यूटी है ना कि नहीं इतना भी तो इतना किया जो काम तो काम तो परिचय तो वापस नहीं किया फ्रेंड्स बेटा आगे आगे जो हमारा भाई दोनों तो भी जा रहा है तो कंफर्म कर लेते हैं ये एक گورمنٹ ہے نا اس کے کمیٹی تک ریلی کا ہمارا اتا یہاں لیا لیکن اس کا ما اور اپ نے ہمیں اور کی رہے ہیں دیکھنا وہ کنٹرول ہے نا وہ ان پر سے جو بہت کوئی اتے پہلے بندو میں ایک منٹ دیکھ جائے جائے دیکھ ہے وہ تو مگر صحیح چڑھ جاتا ہے Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. Or who se traffic. Sahil, yes. just go and take a shot. Exactly. Are come on Tara we're getting late let's go enter a paddy where you and be prepared to leave রোড অপোজিট শনি মন্দির চিঠি রোড আসাসো ফার্নিচার ওয়ার্ল্ড এ আপনি পাবেন অল টাইপ অফ ব্র্যান্ডেড ফার্নিচার রয়েছে কোয়ালিটি উডেন ডিফান স্টিল ডিফান ব্র্যান্ডেড ডাইনিং টেবিল সোফা সেট আলমিরা ওয়ার্ড্রুম এন্ড সো মেনি হাউস হোল্ড ফার্নিচার ফার্নিচার ওয়ার্ল্ড দ্য নেম ট্রাস্ট উইথ কোয়ালিটি কোয়ান্টিটি ট্রু ভ্যালু এন্ড আফটার সেল সার্ভিস সুতরাং দেরি কেন আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন সরাসনসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে ফার্নিচার ওয়ার্ল্ড চিটি রোড অপোজিট শোরি মন্দির নর্থ ইন্ড রোড আসানসোল